আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আজ আমি শেয়ার করব গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার, খুদের ভাত বা বউ ভাত। কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার পেজে বা চ্যানেলে, রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা বা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। টুক করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক অনেক উপকার। তো এখানে দেখতে পাচ্ছেন খুদ নিয়েছি। চাউল থেকে যে আদোভাঙ্গা চাউলটা বের হয় এটাকে কিন্তু খুদ বলা হয়। আপনি কি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় এই খুদের চাউলটাকে কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে লিখবেন। প্রথমে আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা একদম বাদামি কালার হয়ে গেলে আমি খুদগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব। আমরা যেভাবে পোলাও রান্না করি না, ঠিক সেইভাবে। এই খুদের ভাতের সাথে যদি শুটকির ভর্তা থাকে তাহলে তো আর কিছুই লাগে না, তাই না? কার কার প্রিয় এই খুদের ভাত এবং শুটকির ভর্তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমার তো খুবই ভালো লাগে। এখন পানি দিয়ে দিলাম। এখানে যতটুকু চাউল নিয়েছি আমি ঠিক ততটুকুই পানি দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। রান্না করতে করতে যখন পানিটা একদম টেনে আসবে তখন এইখানে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিব। একদম সুন্দর জর্জরে একটা ভাত হয়ে গেছে, খুদের ভাত বা বউ ভাত। চুলার আঁচটা একদম কমিয়ে দমে রেখেছি, জর্জরে একটা সুন্দর ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে আমি শুটকি নিয়েছি, ফেওয়া মাছের শুটকি এবং কাসকি মাছের শুটকি, দুটো শুটকি দিয়েই আমি ভর্তাটা তৈরি করব। ফেওয়া মাছের শুটকিগুলো টুকরো টুকরো করে কেটে দিয়েছি, আর হলো মাথার যে অংশটা সেটা কেটে ফেলে দিয়েছি। ফেওয়া মাছের মাথায় কিন্তু পাথরের মতো থাকে, সেজন্য এটাকে ফেলে দিতে হয়। তো শুটকিটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি।
এখন কাঁচামরিচ ভেজে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ আর কয়েক টুকরো রসুনের কোয়া দিয়েছিলাম। ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর শুটকির ভর্তাটা কিন্তু আদো ভাঙ্গা থাকবে, একেবারে মিহি হবে না। মরিচ পেঁয়াজটাকে ব্লেন্ড করে তারপর আমি শুটকিটাকে দিয়ে হালকা একটু গুঁড়ি দিয়েছি। হালকা একটু গুঁড়িয়ে নিলেই সুন্দর একদম আদো ভাঙ্গা একটা শুটকির ভর্তা হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো এখন আমি খুদের ভাত এবং শুটকির ভর্তা, সাথে আছে ভেন্ডি ভর্তা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন চ্যানেল থেকে দেখলে, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।